হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। এই যে দুপুরবেলা থেকে শুরু করলাম, এই যে ওয়াশিং মেশিনে কাঁথা বেডশিট দিয়ে দিলাম, এই যে এখন ধুয়ে নিব। তারপরে একবারে ইফতারের টাইমে চলে যাব বিকেলবেলা। এই যেখানে চুটকি সেমাই রান্না করে নিব। চুটকি সেমাইটা খেতে আসলে ভালোই লাগে। এই যে আমি সেমাই দিয়ে দিয়েছি, এই যে আমি তারপর ভালো করে নেড়ে চেড়ে নিব। এই যে আমাকে হেল্প করার জন্য আমার বাবা সোনা এই যে রেডি, মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবেন। এই যে সে নাড়াচাড়া দিচ্ছে, আমি ওদিকে একটু কাজ করতেছিলাম, এসে দেখি সে নাড়াচাড়া দিচ্ছে, মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। আসলে নিজেকে অনেক ভাগ্যবতী মনে হয়, সে আমাকে অনেক কাজে হেল্প করতে যায়, আবার দুষ্টামিও করে, সমস্যা নেই, আবার অনেক অঘটনও ঘটায়। এই যে এখন আমি পাস্তা আর এই যে থাই নুডলস সিদ্ধ করে নিব। আজকে চিকেন ভেজিটেবলস, থাই নুডলস আর এই যে পাস্তা রান্না করে নিব। আমি কম পরিমাণেই দিচ্ছি। এই যে এখানে গাজর আর ক্যাপসিকাম, পেঁয়াজ ভালো করে ভেজে নেব। তারপরে আমি শেষ চিকেন দিয়ে তারপরে যে নুডলস দিয়ে নিয়েছি, পাস্তা নুডলস দিয়ে নিয়েছি। তারপরে যে সয়া সস দিব সামান্য, তারপরে যে টমেটো সস দিব। এটা হলো আমার বানানো সেই হোমমেড টমেটো সস। যারা আগের ভিডিওটি দেখেননি দেখে নিতে পারেন। এই যে এখন আমি মশলাটা দিয়ে দিলাম। তারপরে যে বাবা বলেছে সে বললো বেগুনি খাবে, তার জন্য এটা বেগুনি ভেজে নিলাম। আসলে খায় না, তারপরও ছোটো মানুষ যেহেতু বলেছে তার জন্য ভেজে দিচ্ছি। বেটার ছিল আগে থেকে ফ্রিজে। প্লিজ আমার ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক দিবে, কারণ আপনার একটি লাইকই পারে আমার ভিডিও আর কয়েকজনের কাছে পৌঁছে দিতে। ভিডিও রিলেটেড সুন্দর একটি কমেন্ট করবেন, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। এই যে এখন আমি এক এক করে সবগুলো বেগুনি ভেজে নেব, সেগুলো সস দিয়ে খাওয়ার জন্য। তারপরে যে আম্মু পিঠা দিয়েছিল, মাংস পুলি বা মাংস পিঠা, সেগুলো আমি একটু গরম করে নিচ্ছি, বেশি ভাজবো না, অল্প কয়টাই ভেজে নিচ্ছি। আলহামদুলিল্লাহ আজকের ইফতার।
এই যে এখানে চুটকি সেমাই রান্না করে নিয়েছি, এই যে পিঠা। তারপরে যখন আমি তরমুজের জুস বানাবো, এই যে তরমুজগুলা কেটে দিলাম। আজকে আমি একবারে সিম্পলভাবে বানাবো। আর তরমুজগুলো মাশাআল্লাহ অনেক মিষ্টি ছিল। এই যে এখানে তরমুজ দিয়েছি, তারপরে যে পুদিনা পাতা, সামান্য লবণ, চাইলে বিট লবণটাও দিতে পারেন, আমার মনে ছিল না। আর সামান্য পরিমাণে পানি দিয়ে দিব। আমি কোনো প্রকার দুধ কোনো কিছু আজকে ব্যবহার করিনি, একবারে সিম্পলভাবে। আর চিনি দিয়ে নেব সামান্য। তারপরে যে ব্লেন্ডারে ঢাকনা লাগিয়ে ব্লেন্ড করে নেব। মাশাআল্লাহ অনেক ভালো লেগেছে খেতে। তারপর ব্লেন্ড করে আমি একটু সেকে নিব, কারণ একটু দানা দানা বেশি থাকে অনেক সময়, সেকে নিলে ওই জুসটা খেতে ভালো লাগে। আমি অফ ক্যামেরাতে পরে সেকে নিয়েছি, তারপরে আমি সার্ভ করে দিব। এই যে আমার তরমুজের জুস রেডি। আমি পুদিনা পাতা দিয়ে একটু ডেকোরেশন করে নিয়েছি। আর পুদিনা পাতার স্মেলটা অনেকের কাছে ভালো লাগে না, কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। এই যে তারপরে এই যে আনারস, আঙুর। আসলে রোজা রেখে তো ফল কোনো কিছুই খাওয়া হয় না, যার কারণে নষ্ট হয়ে যায়। এই যে সেই নুডলস আর থাই নুডলস আর হলো পাস্তা। এই যে আমি সব কিছু আমরা গুছিয়ে নিয়েছি, গুছিয়ে এখন এই যে ইফতারের জন্য বসে পড়ব। এগুলাই ছিল আলহামদুলিল্লাহ আজকের আয়োজন। সবাই ভালো থাকেন।